আজ আমি মুড়ি ঘন্ট রান্না করবো। দেখে নিন বন্ধুরা, একটা বড় সাইজের মাথা নিয়ে নিয়েছি। মাছটা আমি ধুয়ে ফেলেছি। এখন আমি নুন হলুদ মাখাবো। এখন আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাথাগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দেবো। মাছগুলো উল্টে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি আলুটা ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখন আমি দিয়ে দেবো লবঙ্গ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো বাটা মশলা। মশলাটা কষানো হচ্ছে। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেলে তেল ছাড়লে মনে করবো যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কীভাবে তেল ছাড়ছে, প্রায় কষানো হয়ে যাচ্ছে। মশলাটা কেমন কষানো হয়ে গেছে দেখুন, কি সুন্দর রঙ ছেড়েছে। এবার আমি ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে কষাবো।
একটু কষলে পরে তারপর একটু আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। কি সুন্দর কালারটা এসছে। আমি আর একটু কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ফুটে আসলে গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। ঘিও দেবো একটু। মাছের ঝোলটা ফুটে এসছে, আর একটু একটু টানা টানা হবে, তারপর নামিয়ে ফেলবো। আলুটা দেখি সিদ্ধ হয়ে গেছে আলুটা। হুম, কি সুন্দর কালার এসছে মুড়ি ঘন্টে। দিয়ে সামান্য একটু চিনি। হয়ে এসছে আমার মুড়ি ঘন্ট। এবার আমি নামিয়ে ফেলব। হয়ে গেছে আমার মুড়ি ঘন্ট। দেখুন কেমন হয়ে এসছে কালারটা।